আমি একটা জিনিস বুঝতেছি না, হ্যাঁ, আমি তোরে ভালা মন্দ সব খাওয়াই, যেটা চা সেটাই এনে দিই, তুই পরীক্ষা দিতে যাইয়া পরীক্ষাতে ফেল করছে, তার সব পোলা বাইরে পাস করছে, কি কাহিনী কি? এই
এটা কি আমার দোষ নাকি? আমি তো পরীক্ষা সুন্দরভাবেই দিই, মানে আমি পরীক্ষায় ফেল করি গেলে এটা কি আমি জানি?
লও যাই স্কুলে যাই, স্কুলে গিয়ে জিজ্ঞেস করি, তো সবার পোলা পাইনে পাশ করে, খালি আমার পোলাটাই ফেল করে। আমার পোলা কি এখন মাথায় বাড়ি দিছে না কোন শত্রুতা আমি আছে? আমার পোলা তো সব সাবজেক্টে ফেল করার কথা না। চলো।
বুড়া পাঁচটা।
আব্বা, আমি যে পরীক্ষায় প্রথম হইলাম, তুমি খুশি হও নাই?
হ্যাঁ, হ্যাঁ। আরে পাগল, খুশি মানে তুই যে স্কুলের ভিতরে পরীক্ষায় প্রথম হইছ, এটার লেগে মনে কর আমি একেবারে 20 কেজি মিষ্টি কিনা প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ঘরের দুয়ারে যায় আর সবাই দোকানে দোকানে মিষ্টি খাওয়ামো, তুই কোনো চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, লও তাড়াতাড়ি লও।
আহ, তরলে আমার কত স্বপ্ন আছিল রে। আমি এলাকায় দরকার হলে ডোল পিটায় সবাইরে কয়ে দেবো যে তুই পরীক্ষায় প্রথম হইছ।
কি ব্যাপার নুর ভাই, আপনাকে দুজনে দেখতেছি হেভি হাসি খুশি।
কি? হ্যাঁ, হাসি খুশি মানে আমার থেকে খুশি এই গ্রামে আর কেউ না।
কেন নুরু ভাই কি হইছে?
কি হয়েছে? আমার মাইয়া পরীক্ষায় প্রথম হয়েছে।
কোন কি? হ্যাঁ, আপনার মাইয়া পরীক্ষা প্রথম হইছে?
হ্যাঁ।
এটা আমার পোলাটা কি অপরাধ করছে কোন তো? হ্যাঁ, আমার পোলা প্রত্যেক বছরই ফেল করে, ফেল করে, কি কাহিনী দেখি?
আচ্ছা নুরু ভাই, আপনার মেয়ে এমন কেমনে পড়ে যে আপনার মেয়ে পরীক্ষায় প্রথম হইছে আর আমার পোলাটা পাশ করতে পারে না?
হ্যাঁ,
একটু আমাদেরকে বলেন তো, তাহলে আমার পোলার ওইভাবে পড়ামু।
আমার মাইয়া প্রতিদিন 8 ঘন্টা পড়ে, পড়ায় কোনো ফাঁকি নাই, বুঝছো কি?
হ্যাঁ, আপনার মাইয়া 8 ঘন্টা পরে, তার মানে আমার বাবা, এবার আমি বুঝে হারাইছি বাবা, কোনো কাহিনী নাই, এবার পড়াশোনা মনোযোগ দিতে হবে, 8 ঘন্টা পড়বা।
হ্যাঁ, তোমাকে লাগে মিষ্টি নিয়ে যেতেছি, আয় মা তাড়াতাড়ি আয়।
হ্যাঁ কি গো?
এই জন্যই তো পরীক্ষায় প্রথম হয়, আর এটা তো পড়েই না। শোন, এখন থেকে নিয়ম করে প্রতিদিন 8 ঘন্টা পড়বি।
হ্যাঁ বাবা, যা লাগবে আমার কবে আমি দিব, কিন্তু পড়ায় ফাঁকি দিবি না। হ্যাঁ, বাড়ি চল, বাড়ি চল।
চল তাড়াতাড়ি চল। 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা।
8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা,
ওই ভালো করে পড়, গলাতে আওয়াজ বেরোয় না তো ম্যান ম্যান করস কে?
8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা,
ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা।
এ বলা, এ ঠিকঠাক মতন পড়বি, পড়ায় কোনো ফাঁকিবাজি নাই। হ্যাঁ, খাওন দাওন সব কিছু ঠিকঠাক মতন দেই, তাই পড়াটা আমার ঠিক মতন দাস না কে? পড়।
এইবার পরীক্ষায় পাশ করা লাগবে কই দিলাম। পর 8
8,
8 ঘন্টা, 8 ঘন্টা,
ঘন্টা, 8 ঘন্টা। এইভাবে মুখস্থ করলে এবার তুই ঠিক ঠিক পাশ করবি।
আর নাইলে এই বাস তোর মাথায়, আমার তোর মতন পোলার কোনো দরকার নাই।
8
8,
8 ঘন্টা, 8 ঘন্টা,
ঘন্টা, 8 ঘন্টা,
পড়ার সময় কান্দোস কেন? পড়।
8 ঘন্টা, 8।
8 ঘন্টা।